ঈদের ছুটিতে লোকে লোকারণ্য কক্সবাজার সৈকত। হোটেল রেস্তোরাঁয় বাড়তি টাকা আদায়ের অভিযোগ, যানজটে ভোগান্তি পর্যটকদের।
এত কিছু লাইক অনেক অনেক বেশি, অনেক বেটার, অনেক ভালো লাগছে।
হোটেল ভাড়া একটু বেশি, খাবারের মান বেশি, সব কিছুর মান বেশি।
এর আগেও আসছি, তখন অনেকটাই কম ছিল, বলতে গেলে আসলে ডাবলের চাইতেও বেশি।
চট্টগ্রাম বন্দরে শেষ হলো চার দিন ব্যাপী কর্মশালা ও মহড়া। দুর্ঘটনায় আহতদের উদ্ধার ও চিকিৎসা বিষয়ে মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষণ, দক্ষতা ও সুরক্ষা বৃদ্ধির আশা। বারো বছরে বন্ধ হলো বন্দরনগরীর একুশটি ট্যানারি। নানা সংকট মোকাবেলা করে টিকে আছে একটি। পাওনা আদায় ও ন্যায্য মূল্যের অভাবে ভুগছেন আড়তদাররা।
আজও ঢাকার ঢাকা ট্যানারি এখানে এখন পর্যন্ত আমাদের খোঁজ খবর নেয় নাই।
এখনও ট্যানারি মালিকেরা কোনো যোগাযোগ করে না, কোনো খবরও নেয় নাই এবং সরকারের নির্ধারিত যেই দাম দিচ্ছে ওই দামে কিনবো কিনে এই পর্যন্ত আমাদেরকে এখনও জানায় নাই।
দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। পর্যটকদের ঢলে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। ঈদের ষষ্ঠ দিনেও সব পয়েন্টে লেগে আছে ভিড়। তবে কিছু ক্ষেত্রে বিড়ম্বনায় পড়েছেন পর্যটকরা। হোটেল রেস্তোরাঁগুলো অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ তাদের। সারা দেশ থেকে আসা শত শত যানবাহনের কারণে শহরে সৃষ্টি হচ্ছে যানজট।
সাগরের নীল জলরাশি, ঢেউয়ের গর্জন, সাথে হিমেল হাওয়া। কক্সবাজার সমুদ্র সৈকতে এমন মনোমুগ্ধকর পরিবেশে ঈদ আনন্দ উদযাপনে ব্যস্ত পর্যটকরা। ঈদের ষষ্ঠ দিনেও দূর দূরান্ত থেকে আসছেন অনেকে।
এত ক্রাউডস অ্যান্ড এত কিছু, লাইক অনেক অনেক বেশি, অনেক বেটার, অনেক ভালো লাগছে।
প্রতি বছরই দুবার আসা হয়, তো এবার লং টাইম বন্ধ, সেই জন্য তো অনেক বেশি ভালো লাগছে।
যতই ক্রাউড হোক, যতই রোদ হোক, ডাজন্ট ম্যাটার, আনন্দের কাছে কোনো কিছুই নেই।
আসছি সবার ভ্রমণ করার জন্য, কক্সবাজারের ফিল অনেক ভালো লাগতে আছে।
টানা ছুটিতে লাখো পর্যটকের ভিড় কক্সবাজারে। পাঁচ শতাধিক হোটেল মোটেলের বেশিরভাগ রুম বুকড। এ সুযোগে কিছু কিছু হোটেল রেস্তোরাঁ অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ পর্যটকদের।
আগের তুলনায় হোটেল ভাড়া একটু বেশি, খাবারের মান বেশি, সব কিছুর মান বেশি।
সাত আট হাজার টাকা যে হোটেলগুলিতে ছিলাম এখন প্রায় সতেরো আঠারো বিশ এরকম চাচ্ছে আর কি।
এর আগেও আসছি, তখন অনেকটাই কম ছিল, বলতে গেলে আসলে ডাবলের চাইতেও বেশি।
কক্সবাজারে পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য চাঙ্গা, মার্কেট ও দোকানপাটে বেড়েছে বেচাকেনা।
টোটাল এগারো দিন বন্ধ ছিল, আমরা ঈদের পরে আট দিন খুলছি, সেই হিসাবে প্রচুর পর্যটক ছিল, বেচা বিক্রিও প্রচুর হয়েছে।
এই ঈদের পর থেকে এই দুই তিন দিন ধরে ভালো বিক্রি হচ্ছে মোটামুটি। সেগুলো হচ্ছে আরও আগামী তারা রোববার পর্যন্ত থাকবে আশা করছি আমরা।
মানুষ তো যথেষ্ট পরিমাণ আসছে, তবে লাবণী পয়েন্টের দিকে একটু কম।
সারা দেশ থেকে পর্যটক বহনকারী শত শত যানবাহন আসায় সৃষ্টি হচ্ছে যানজট।
ডলফিন মোড়ে মেরিন ড্রাইভে প্রবেশ মুখটা অত্যন্ত সংকীর্ণ, যার কারণে আমরা অনেক কষ্ট পাই এই ম্যানেজমেন্ট করতে। তো আমরা চেষ্টা করছি যেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এটা ম্যানেজমেন্টটা করতে পারি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
দর্শক, এ পর্যায়ে একটু কক্সবাজার সমুদ্র সৈকতের খবর জেনে নিতে চাই। সহকর্মী এহসান আল কুতুবি রয়েছেন সঙ্গে। এহসান, সৈকতে দিনভর পর্যটকদের সমাগম ছিল, এই মুহূর্তে কি চিত্র দেখছেন জানাবেন আমাদের।
হুম শাওন, চিত্র ভালো, অর্থাৎ ভিড় আছে সৈকতের প্রতিটি পয়েন্টে। আমি যে পয়েন্টে আছি এটা হচ্ছে লাবণী। এই লাবণী পয়েন্টে একটু এই মুহূর্তের চিত্র দেখাতে চাই। যেহেতু এখন ভাটার টান পড়েছে, যার কারণে পানি নিচে নেমে যাওয়াতে পর্যটক এবং স্থানীয় একেবারে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর কক্সবাজারে যে ভিড় হয় পর্যটকদের আগমনকে ঘিরে, এই ভিড়টা এক প্রকার ভোগান্তিতে ফেলে, আবার সবচেয়ে বেশি স্বস্তিতে। কারণ হচ্ছে ভোগান্তি হচ্ছে যানজট সৃষ্টি হয়, আর স্বস্তি হচ্ছে হোটেল মোটেল ভালো ব্যবসা, পর্যটকদের পর্যটকরাও বিভিন্ন যে স্পটগুলো আছে সেখানে ঘুরে বেড়াচ্ছেন এবং ওখান ওখানে যেসব পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা লাভবান হচ্ছে। এবং বিশেষ এর বাইরে যদি বলি যে কক্সবাজারে যে ইজি বাইক থেকে শুরু করে যেসব গাড়ি চলাচল করে পর্যটকদের জন্য যারা অপেক্ষায় থাকে তারা কিন্তু স্বস্তিতে থাকেন। একেবারে ছোট ক্ষুদ্র থেকে শুরু করে সব ব্যবসায়ীরা কিন্তু এই পর্যটন ঈদের মৌসুম বলেন, তারপরে শীত মৌসুম বলেন, যেসব মৌসুমে পর্যটকরা কক্সবাজারে আসেন তাদেরকে বরণ করে নেওয়ার জন্য এবং তাদের মাধ্যমে যে সরকার রাজস্ব পাচ্ছে, ভালো একটা ব্যবসা হচ্ছে, পর্যটকরাও পর্যটকরাও হাসি খুশিতে বাড়ি ফিরেন, আবার ব্যবসায়ীরাও কিন্তু তাদের তারা যে অপেক্ষায় থাকেন এই সময়টার জন্য তারাও ব্যবসা করে ভালোভাবে, তারা কিন্তু তারাও হাসি খুশিতে থাকেন। শাওন।
এহসান, ধন্যবাদ আপনাকে। হিল ট্রেকিংয়ে গিয়ে বান্দরবানের তৈনখালে ডুবে মারা গেছেন এক পর্যটক। এখনো খোঁজ মেলেনি দুজনের। স্থানীয়রা জানায়, ভোরে আলীকদমের মাতামুহুরী নদীতে একটি নিথর দেহ ভাসতে দেখেন তারা। পুলিশে খবর দিলে তা উদ্ধার করা হয়। পুলিশ জানায়, মরদেহটি শেখ জুবাইরুল ইসলাম নামের এক পর্যটকের।
বুধবার আলীকদমের ক্রিস্তং পাহাড়, থানচির লিমান লিবলু ও সাকা হাফং চূড়া জয়ের উদ্দেশ্যে রওনা দেয় বাইশ জনের একটি দল। রাতে তৈনখাল পার হওয়ার সময় তীব্র স্রোতে ভেসে যায় জুবাইরুল সহ তিনজন। পরে মেলে মরদেহের সন্ধান। এখনও নিখোঁজ রয়েছেন ট্যুর গ্রুপটির কো হোস্ট হাসান সহ দুজন। চট্টগ্রাম বন্দরে ভয়াবহ দুর্ঘটনায় আহতদের উদ্ধার ও চিকিৎসা বিষয়ক মহড়া এবং চার দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে আজ। বন্দর, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের পঁচিশ জনকে হাতে কলমে প্রশিক্ষণ দেন মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষকরা। এতে দক্ষতা ও সুরক্ষা বাড়বে বলে আশা কর্তৃপক্ষের।
চট্টগ্রাম বন্দরে ভয়াবহ দুর্ঘটনা, হতাহত বেশ কয়েকজন। তবে এটি বাস্তব নয়, মহড়ার চিত্র। কাল্পনিক দৃশ্যপট তৈরি করে দুর্ঘটনায় হতাহতদের দ্রুত উদ্ধার এবং জীবন রক্ষায় প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত প্রশিক্ষণ নিচ্ছেন অংশগ্রহণকারীরা। চার দিনব্যাপী প্রশিক্ষণের শেষ দিন বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে প্রশিক্ষণার্থীদের বিষয়গুলো হাতে কলমে দেখিয়ে দেন ইউএস আর্মির প্যাসিফিক কমান্ড অগুমেন্টেশন টিমের প্রশিক্ষকরা। প্রশিক্ষণে অংশ নেন মোট পঁচিশ জন। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের পনেরো জন, কোস্টগার্ডের পাঁচজন এবং বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পাঁচজন।
রুগীটাকে ভেঙে গেলে কিভাবে ইমোবিলাইজ করতে হবে, কিভাবে প্লাস্টার দিতে হবে, সেগুলি শিখিয়ে তারপর কিভাবে আমরা অ্যাম্বুলেন্সকে দিব এবং অ্যাম্বুলেন্সে দেওয়ার পর তাকে আমরা কি কি তথ্য দিব সেই তথ্যগুলি আমাদেরকে জানিয়ে দিয়েছে তারা।
আর ভেঙে গেলে, মাথা ইনজুর্ড হলে, তারপর নাড়ি ভুঁড়ি বের হয়ে গেলে, প্লাস হচ্ছে হাত ভেঙে গেলে বা হচ্ছে গুলিবিদ্ধ হলে কিভাবে ট্রিটমেন্ট প্রদান করতে হয় সেগুলো আমরা শিখেছি।
মহড়ায় দুর্ঘটনা পরিস্থিতি তৈরি করে জরুরি অবস্থায় প্রাথমিক চিকিৎসা প্রদানের কৌশলসমূহ শেখান মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষকরা।
প্রশিক্ষণটা আসলে একদম কি বলবো, হ্যান্ডস অন ট্রেনিং যেটাকে বলে, ওরা খুব আমাদের ইনভলভমেন্ট বাড়িয়েছে, আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে, আর খুব কনসাইজ, খুব স্পেসিফিক ছিল।
আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ ও মহড়া দক্ষতা বৃদ্ধি এবং জরুরি চিকিৎসা সেবা প্রদানে সক্ষমতা বাড়াবে বলে আশা কর্তৃপক্ষের।
This training is very much advantageous to all of us, where we need to use gauze, where need to use bandage, where we need to use tourniquet. It's a very uncommon topic, tourniquet. It is used for havoc injury.
Chattogram বন্দরে medical first response train the trainer শীর্ষক চার দিনের কর্মশালাটি শুরু হয় গত নয় জুন থেকে। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
চট্টগ্রামে একযোগে বন্ধ হয়েছে একুশটি ট্যানারি। সীমাবদ্ধতা নিয়ে টিকে আছে কেবল একটি। ট্যানারি শিল্পের এই দুর্দিনের বলি হচ্ছেন কাঁচা চামড়ার আড়তদাররা। বহুমুখী সংকটে তাদের অস্তিত্বও হুমকির মুখে। একে তো ন্যায্য মূল্য পাচ্ছেন না, তার উপর চার বছরে পাওনা জমেছে বারো কোটি টাকা।
একসময় চট্টগ্রামে বাইশটি ট্যানারি থাকলেও একে একে সব বন্ধ হতে হতে টিকে আছে কেবল এই একটি। রিফ লেদার নামে এই ট্যানারি প্রতি বছর কোরবানি ঈদে কেনে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কাঁচা চামড়া, যা মোট সংগ্রহের দশ ভাগের এক ভাগ মাত্র। প্রতিষ্ঠানটির দাবি, কিছু সীমাবদ্ধতা ও সক্ষমতার ঘাটতি আছে। এছাড়া চট্টগ্রামের চামড়ার মান ভালো না হওয়ায় উত্তরবঙ্গের দিকে ঝুঁকছে তারা।
নর্থ বেঙ্গলের চামড়া হচ্ছে আপগ্রেড চামড়া, ভালো চামড়া ওখান থেকে, কিন্তু চিটাগাংয়ের একটা চামড়া হচ্ছে একটু ডাউন গ্রেড। তা আমাকে এটা, আমার তো কাস্টমার সব জায়গার আছে, ইউরোপ আছে, আমেরিকান আছে, জাপানিজ আছে, তো আমাকে এটাকে ক্যাটাগরি করে ওয়াইজ করতে হলে আমাকে ভালো চামড়া কিনতে হয় আর কি।
অথচ এবছর চট্টগ্রামে সংগৃহীত কাঁচা চামড়ার পরিমাণ প্রায় চার লাখ সাত হাজার। রিফ লেদারের না কেনা বাকি সব চামড়া বিক্রির জন্য একমাত্র ভরসা ঢাকার ট্যানারিগুলো। বিকল্প নেই জেনে সুযোগ নেয় তারা। প্রতি বছর লোকসান গুনতে হয় চট্টগ্রামের আড়তদারদের।
আমাদের সাথে এখনও ট্যানারি মালিকেরা কোনো যোগাযোগ করে না, কোনো খবরও নেয় নাই এবং সরকারের নির্ধারিত যেই দাম দিচ্ছে ওই দামে কিনবো কিনে এই পর্যন্ত আমাদেরকে এখনও জানায় নাই।
চার হাজার মতো মাল ক্রয় করছি, আজও ঢাকার ঢাকা ট্যানারি এখানে এখন পর্যন্ত আমাদের খোঁজ খবর নেয় নাই।
যদি আরও দশটা ট্যানারি চট্টগ্রাম থাকতো তাহলে চল্লিশ হাজার চল্লিশ থেকে চার লক্ষ আমরা কিন্তু আমরা সবাই ঢাকার উপর আর নির্ভর হতে হতো।
সরকার নির্ধারিত দামে চামড়া কেনে না ট্যানারিগুলো, তার উপর পুরো টাকাও দেয় না। গত চার বছরে চট্টগ্রামের আড়তদারদের পাওনা জমেছে বারো কোটি টাকা।
যেমন ট্যানারি মালিকরা এক্সপোর্ট করে একটা আপনার এলসির মাধ্যমে, তো ঢাকা টু চট্টগ্রাম একটা যদি লোকাল এলসি হয়ে যায় বা একটা চেকের মাধ্যমে যদি আমরা চামড়াগুলো বিক্রি করি, তাহলে ট্যানারি মালিকগুলো আমাদের সাথে এই আচরণগুলো করতে পারে না।
আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.
দর্শক, আজকে চট্টগ্রামের এ পর্যায়ে আবার একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। হিল উইমেন্স ফেডারেশন নেত্রী কল্পনা চাকমা অপহরণের উনত্রিশ বছর উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতি ও হিল উইমেন্স ফেডারেশনের যৌথ উদ্যোগে আয়োজিত সভায় বক্তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণে উনত্রিশ বছরেও কল্পনা চাকমা অপহরণ মামলার বিচার হয়নি। অভিযোগ করেন, অপহরণকারীরা চিহ্নিত হলেও নেই কার্যত পদক্ষেপ। মামলা ও তদন্তের নামে প্রহসন করা হচ্ছে বাদীপক্ষের সাথে। সভায় সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার সহ উপস্থিত ছিলেন অনেকে। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন নিজ বাড়ি থেকে অপহরণ করা হয় কল্পনা চাকমাকে।
ঠিক আছে, আনন্দ করব।
নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামে বিশ্ব ফ্যাটি লিভার দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে জনসচেতনতা তৈরির অংশ হিসেবে নগরীর পাঁচলাইশ জুলাই স্মৃতি উদ্যানে ওয়াকাথন কর্মসূচি আয়োজন করে লিভার কেয়ার সোসাইটি। এতে চিকিৎসক, পেশাজীবী, স্বেচ্ছাসেবী সংগঠন প্রভাতী সংঘ এবং উই ব্রাদার্সের তিন শতাধিক সদস্য অংশ নেন। ফ্যাটি লিভারকে নীরব মহামারী উল্লেখ করে অনুষ্ঠানে বিশেষজ্ঞরা ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাস ও জীবনধারা পরিবর্তনের আহ্বান জানান। এ সময় সোসাইটির সভাপতি ডাক্তার আবদুল্লাহ আল মাহমুদ, পুলিশের ডিআইজি মুসলিম চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।